এবারে ভেবেছিলাম মিষ্টুকে অনলাইন থেকে কিছু কেনাকাটি করে দেবো। মাঝে মাঝে তো করি, কিন্তু এবার পুরোটাই ভেবেছিলাম অনলাইন থেকে কেনাকাটি করে দেবো। তো তার জন্য বাড়িতে বসে বসে 4-5টা মতো অর্ডার দিয়েছিলাম। ও মা, দেখি কি আমার জন্য একটা দিয়েছিলাম, সেটা দেখি খুব একটা ভালো আসেনি, কালারটা অন্য এসেছে। পুজোর মুখে তো আমি কি করি, পুজোর আগে অর্ডারগুলো করে মানে নিয়ে রাখি আর কি। এবার একদম সদ্য পুজোর সামনে, তাই কী হয়েছে, আমারগুলো অন্য কালার চলে আসে। আর মিষ্টুরটা দেখো, এটা অর্ডার করেছি, আরও 4-5টা করেছি। তাই এটা কালারটা খারাপ আসেনি, সুন্দর এসেছে, কিন্তু কোয়ালিটিটা আর ওর যে সুন্দর দেখেছিলাম সেটা আসেনি, কীরকম যেন লাগছে। আমার তো ভালো লাগছে না। আমি সবসময় মেয়েকে পরিয়ে দেখি, আমার যদি না ভালো লাগে সেটা আমি মেয়েকে পরাই না আর কি, এটা আমার। তো ও বারবার বলছে মা ভালো লাগছে, আমি বলছি খুব একটা ভালো লাগছে না, মানে কোয়ালিটিটা যেন গরম লাগবে এরকম আর কি। তো ওই জন্য চেঞ্জ করে দিলাম। আর মনটা একটু ভেঙে গেল যে এরকম যদি সব কটা আসে তাই কী হবে। ওই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে মিষ্টুকে বললাম চ, তুই যদি 2টোর মধ্যে রেডি হতে পারিস চ, তোকে তাহলে আমি একটু নিয়ে যাই মলে, কেননা ভিড় হয়ে যাবে, আমি আর ভিড়টা আমি সহ্য করতে পারবো না। ওই জন্য টুক করে বাড়ির থেকে বেরিয়ে পড়লাম একটা টোটো নিয়ে বা অটো নিয়ে। অটো টোটোতে উঠি না এখন, একটু ঝাঁকুনিটা লাগে বলে। তো দেখো সামনে করে চলে এসেছি বাজার কলকাতায়, তো এখান থেকে নিচ্ছি। তো এখানে অনেকবারই পুজোর সময় গেছিলাম ব্যারাকপুরে, এখানকার ওয়ান পিসগুলো আমার খুব ভালো লাগে। মিষ্টু যতবারই আসে এখান থেকে একটা করে ওয়ান পিস নেয়, আর আমার খুব ভালো লাগে মিষ্টুকে ওয়ান পিস পরাতে। কুর্তি তো পরবে, আমি খুব একটা পছন্দ করি না কুর্তি পরা, তাই ওয়ান পিস দুটো নিয়েছি।